ড জাকির ঢাকায় আসার খবরে যেন ঘুম হারাম হয়েছে প্রতিবেশী দেশ ভারতে জাকিরয়েক তিনি একেধারে একজন ডাক্তার একজন ইসলামিক স্কলার এবং বিশ্বজুড়ে কোটি মানুষের কাছে এক অনুপ্রেরণার নাম জাকির নায়ক নামটি শুনলে মনের মধ্যে এক প্রকার শান্তি কাজ করে তবে তিনি তার নিজের দেশেই একজন পলাতক আসামি তিনি একজন ভারতীয় নাগরিক ভারতীয় আদালতে তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে তিনি সন্ত্রাসবাদে উস্কানি দেয় এবং ভারতের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে নিজ দেশ থেকে পলাতক থাকা এই ডক্টর মোহাম্মদ জাকির নায়ক এবার প্রায় এক মাসের সফরে বাংলাদেশ আসতে চলেছে এটা নিয়ে ইতিমধ্যেই কিন্তু ভারতীয় বিভিন্ন গণমাধ্যমে আলোচনা শুরু হয়ে গেছে বাংলাদেশে ডক্টর জাকির নায়কের আগমনকে কেন্দ্র করে ইতিমধ্যেই কিন্তু ফুসে উঠেছে ভারত বাংলাদেশকে ইতিমধ্যে হুমকিও দিয়ে রেখেছে ভারত আপনারা হয়তো জানেন যে যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল সে সময় কিন্তু ডক্টর জাকির নায়েকের পিস টিভি বাংলাকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হয়েছিল আপনারা হয়তো জানেন যে পিস মূলত একটি ইসলামিক চ্যানেল আর এই পিস টিভি দেখে দেখে অনেক হিন্দুরা কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করছিল এবং ইসলাম সম্পর্কে তারা জানতে পারছিল আর এই কারণে মাথা ব্যথা শুরু হয়ে যায় ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নরেন্দ্র মোদী তাড়াহুড়া করে তাদের দেশে পিস টিভি বন্ধ করে দেয় সেই সাথে শেখ হাসিনার মাধ্যমে বাংলাদেশ থেকেও এই পিস টিভিকে নিষিদ্ধ করে দেয় ভারত তবে বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মাহমুদ ইউনুস লাল গালিচার সংবর্ধনা দিয়ে বাংলাদেশে আনতে চলেছে তাও আবার টানা এক মাসের সফরে বাংলাদেশে আসতে চলেছে ডাক্তার জাকির নায়ক যে জাকির নায়ককে মিথ্যা মামলা দিয়ে ভারত তাদের দেশ থেকে তাড়িয়ে দিয়েছে সেই জাকির নায়ককে লাল গালিচার সংবর্ধনা দিয়ে বাংলাদেশে নিয়ে আসা হচ্ছে এটা কি ভারতের বিরুদ্ধে বাংলাদেশের নতুন কোনো কৌশল নাকি এর পিছনে লুকিয়ে আছে গভীর কোনো ষড়যন্ত্র নাকি ডক্টর মোহাম্মদ জাকির নায়ক বাংলাদেশে আসলে তাকে গ্রেপ্তার করা হবে এবং তাকে ভারতের হাতে তুলে দেওয়া হবে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওটিতে তাই আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ও ইনফরমেটিভ হতে চলেছে তাই আপনি যদি একজন সত্যিকারের মুসলিম হয়ে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখবেন তো চলুন শুরু করা যাক ডক্টর জাকির নায়ক এই একটি নামই যেন দুইটি ভিন্ন পৃথিবীর প্রতিচ্ছবি একদিকে ইসলামের প্রতি তার অঘাত জ্ঞান এবং অন্যান্য ধর্মের প্রতিও তিনি রিসার্চ করে অনেক কিছু জ্ঞান অর্জন করেছেন এছাড়াও তার পৃথিবীর বিভিন্ন ধর্মগ্রন্থ মুখস্থ আর এই কারণে তিনি বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে বিভিন্ন উদ্ধৃতি দিয়ে সঠিকভাবে আলোচনা করতে পারেন এবং ডিবেট করতে পারেন পৃথিবীর কোনো ধর্মের কোনো ধর্মপ্রচারকই তার সাথে ডিবেট করে টিকতে পারে না তিনি ইসলাম ধর্মকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছেন বর্তমান যুগে যেখানে মানুষ ধর্মই বিশ্বাস করে না সেখানে হাজার হাজার মানুষ ডক্টর জাকির নায়কের ভাষণ শোনে এবং তার ডিবেট শুনে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এবং ইসলামের প্রতি বিশ্বাস স্থাপন করেছেন এবং ইসলামী যে পৃথিবীর একমাত্র শান্তির ধর্ম সেটিও প্রমাণ করে দেখিয়েছে ডক্টর জাকির নায়ক জাকির নায়ক ইসলামের জন্য এত কিছু করলেও তার কিন্তু শত্রুর অভাব নেই বিশেষ করে ভারতের হিন্দুরা তার তীব্র শত্রু এমনকি তার বিরুদ্ধে একের পর এক অভিযোগ দাঁড় করিয়েছে ভারতের হিন্দুরা সেই সাথে ভারতের সাথে তাল মিলিয়ে বাংলাদেশেও তার অভিযোগের শেষ নেই বাংলাদেশের ঢাকা গুলশানে দুই হাজার সালে ঢাকার হোলি আটিজনে যে হামলাটি হয়েছিল সেটার সাথে ডক্টর জাকির নায়কের নাম সম্পৃক্ত এবং তার বিরুদ্ধে মামলাও করা হয়েছিল তখন ডক্টর জাকির নায়কের পিস টিভি বাংলা এবং ডক্টর জাকির নায়ককে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হয়েছিল সে সময় বাংলাদেশের ক্ষমতায় ছিল শেখ হাসিনা শেখ হাসিনা ইচ্ছা করেই ডক্টর জাকির নায়ককে নিষিদ্ধ করেছিল দুই হাজার ষোলো সতেরো সালের দিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারত থেকে বয়কট করেছিল পিস টিভি বাংলা ও জাকির নায়ককে পুরো ভারত থেকে ইসলামকে সরানোর প্রচেষ্টা হিসাবে ডক্টর জাকির নায়ককে ভারত থেকে বয়কট করা হয়েছিল সেই সাথে তাল মিলিয়ে ভারতের কথা মতো শেখ হাসিনাও পিস টিভি বাংলাকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করে দেয় এবং ডক্টর জাকির নায়কের বিরুদ্ধে একাধিক মামলা করা হয়েছিল বাংলাদেশের আদালতে ঠিক সে সময় দুই হাজার ষোলো সালে ডক্টর জাকির নায়ক আশ্রয় নেয় মালয়েশিয়ায় বর্তমানে তিনি মালয়েশিয়াতেই রয়েছেন এবং সে সময় মালয়েশিয়ান সরকার তাকে মালয়েশিয়ায় থাকার অনুমতি দেন এবং মালয়েশিয়ার নাগরিকত্ব দেন এবং সেখানে স্থায়ীভাবে থাকার সুযোগ সুবিধা করে দেন তারপর থেকে দীর্ঘ নয় বছর ধরে ডাক্তার জাকির নায়েক স্থায়ীভাবে মালয়েশিয়াতে বসবাস করছিলেন কিন্তু সে সময় ভারত সরকার তাকে তার পাসপোর্ট বাতিল করে দেন এবং ইন্টারপোলের মাধ্যমে মালয়েশিয়া থেকে ভারতে ধরে নিয়ে আসার বিভিন্ন প্রচেষ্টা করেন কিন্তু মালয়েশিয়ান সরকার তাকে ভারতের হাতে তুলে দেয়নি এক হিন্দু রাষ্ট্রের হাতে জাকির নায়েককে তুলে দেননি এজন্য মালয়েশিয়ার প্রতি ভালোবাসা থাকবে সবসময় আর বাংলাদেশে পাঁচই আগস্টের পরে ছাত্র জনতার আন্দোলনের পর ক্ষমতার পালাবদলের পর যখন ক্ষমতায় ডক্টর মোহাম্মদ ইউনুস বসেছেন তখনই ডক্টর জাকির নায়কের বিরুদ্ধে যত রকম অভিযোগ ছিল সব কিছুই তুলে নেওয়া হয় এবং ডক্টর জাকির নায়কের জন্য বাংলাদেশে আসার সুব্যবস্থা করে দেওয়া হয় বর্তমানে ক্ষমতায় থাকা ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার ডক্টর জাকির নায়ককে বাংলাদেশে শুধু সফরের অনুমতি দেয়নি বরং চব্বিশে নভেম্বর থেকে বিশ ডিসেম্বর পর্যন্ত জাকির নায়ককে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বক্তৃতা দেওয়ার সুযোগ করে দিয়েছে এবং তাকে রাষ্ট্রীয়ভাবে সম্মাননাও দেওয়া হচ্ছে আর বাংলাদেশের এই সিদ্ধান্তকেই ভারত নিজেদের সার্বভৌমত্বের ওপর আঘাত হিসাবে দেখছে কারণ ডাক্তার জাকির নায়ক যেখানে ভারতের নিষিদ্ধ এবং ভারতে ঢোকার অনুমতি নেই জাকির নায়কের সেখানে বাংলাদেশ কীভাবে জাকির নায়ককে বাংলাদেশে আমন্ত্রিত করছে এবং বাংলাদেশে এক মাস ব্যাপী আলোচনা করার সুযোগ করে দিচ্ছে আর এই বিষয়টিকে ভারত কখনোই ভালো চোখে দেখছে না ইতোমধ্যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বাংলাদেশে বেশ কয়েকটি চিঠি পাঠানো হয়েছে যেন ডা জাকির নায়ককে বাংলাদেশে আসার পারমিশন দেওয়া না হয় এবং ডা জাকির নায়ক যখন বাংলাদেশে ঢুকবে তখন যেন বাংলাদেশ সরকার তাকে গ্রেপ্তার করে ভারতের হাতে তুলে দেয় এর জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে চাপও দেওয়া হচ্ছে বাংলাদেশে জাকির নায়কের প্রবেশকে কখনোই ভালো চোখে দেখছে না ভারত বাংলাদেশ যে বর্তমানে কতটা ভারতবিরোধী তার একটি উল্লেখযোগ্য প্রমাণ হিসাবে তারা এটিকে উপস্থাপন করছে যে ভারতে ওয়ান্টেড এবং ভারতের সন্ত্রাসী তালিকায় হিটলিস্টে প্রথমে যার নাম রয়েছে তিনি হলো জাকির নায়ক আর সেই জাকির নায়ককে এবার বাংলাদেশে আসার অনুমতি দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার এখন প্রশ্ন হলো ভারতের মতো বন্ধুত্বপূর্ণ ও শক্তিশালী দেশকে চটিয়ে কেন বাংলাদেশ জাকির নায়ককে বাংলাদেশে নিয়ে আসছে এর পিছনে কি গভীর কোনো ষড়যন্ত্র লুকিয়ে আছে চলুন সে বিষয়টি উদ্ঘাটন করা যাক এর উত্তর খুঁজতে হলে আমাদের ভারত এবং বাংলাদেশ উভয় দেশের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক রাজনীতির সমীকরণ বুঝতে হবে বাংলাদেশের জাকির নায়কের প্রবেশ এটা নিয়ে শুধুমাত্র ভারত উদ্বিগ্ন নয় বরংচ এর পিছনে প্রধান তিনটি কারণ রয়েছে কারণ বাংলাদেশে যখন এক মাস ধরে অবাধ বিচরণ করবে জাকির নায়ক এবং বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল করবে তখন তার বক্তব্যগুলো কিন্তু ভারতের আশেপাশে বিশেষ করে যারা বাংলা ভাষা বোঝে যেমন ভারতের আসাম ত্রিপুরা কলকাতা মেঘালয় এসব রাজ্যে কিন্তু জাকির নায়কের ব্যাপক অনুসারী রয়েছে তারা তখন ডক্টর জাকির নায়কের ভাষণগুলো শুনবে এবং অনুপ্রাণিত হবে এতে করে ভারতের নিরাপত্তা হুমকিতে পড়বে এবং মুসলিম ঐক্য সৃষ্টি হবে যেটা ভারত কখনোই চায় না বিশেষ করে বাংলাদেশের জাকির নায়কের প্রবেশ হলে বাংলাদেশি মুসলিমদের সাহস অনেক বেড়ে যাবে ন্যায়কে ন্যায় এবং অন্যায়কে অন্যায় বলতে শিখবে বাংলাদেশি মুসলিমরা এমনকি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মতো সাহস যোগাবে এ জাকির নায়ক শুধু তাই নয় আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের রাজনীতি বর্তমানে টিকে আছে হিন্দু ধর্মের ওপরে নরেন্দ্র মোদী হিন্দুত্ববাদের মাধ্যমে তাদের দেশে তাদের সরকার টিকে রেখেছে এবং ইসলামকে পুরোপুরি নির্মূল করাই তাদের লক্ষ্য ভারতে বিভিন্ন সময় বিভিন্ন মসজিদ ভাঙা হচ্ছে গড়া হচ্ছে নতুন নতুন মন্দির সেখানে ভারতের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ যদি জাকির নায়ককে সম্মান সহকারে বাংলাদেশে আসতে দেয় তাহলে এর প্রভাব কিন্তু ভারতের অভ্যন্তরে পড়বে এবং ভারতের মানুষজন বলা বলি করবে যে ভারত জাকির নায়ককে তাদের দেশে প্রবেশ করতে দেয় না সেখানে ছোট্ট একটি দেশ বাংলাদেশ কিভাবে ভারতের মাঝখানে থেকে জাকির নায়ককে প্রবেশের সুযোগ করে দিল এতে করে ভারতের বিভিন্ন রাজনৈতিক মহলে আলোচনার সমালোচনা হবে এবং নরেন্দ্র মোদীর বিভিন্ন বিষয় উঠে আসবে যে নরেন্দ্র মোদীর কোনো ক্ষমতা নেই জাকির নায়ককে আটকানোর এতে করে নরেন্দ্র মোদীর পতন ঘটানোর মতো অবস্থাও সৃষ্টি হতে পারে ভারতে সব কিছু মিলে বলা যায় যে বাংলাদেশে জাকির নায়কের আগমন এক প্রকার অশান সংকেত বয়ে নিয়ে এসেছে ভারতের জন্য বন্ধুরা বাংলাদেশে ডক্টর জাকির নায়কের আগমন এবং বাংলাদেশে এক মাস অবস্থান করার বিষয়টিকে আপনি কেমন চোখে দেখছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং বাংলাদেশে জাকির নায়ক আসলে আপনিও তার লেকচার শুনতে যাবেন কি না সেটিও আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল সায়েন্স ভিডিওকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ